আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ, তো তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষা কি আসলে আদৌ পেছাবে কিনা বা বোর্ড এটা কি সিদ্ধান্ত নিবে? তো দেখো, কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, বা আমি যে আপডেটগুলো পেয়েছি বা আমি সংশ্লিষ্ট যারা এই বোর্ডের সাথে আছে, আমার কিছু পরিচিত বিশেষজন আছে, তাদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করেছি। আমার কাছে যতটুকু পজিটিভ নেগেটিভ সব মনে হয়েছে আমি এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করতে চাই। তোমাদের এইচএসসি পঁচিশের শিক্ষার্থী আছো, অনুগ্রহপূর্বক আমার প্রত্যেকটা কথা এবং শেষ পর্যন্ত শুনবা, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। আচ্ছা দেখো, বিষয়টা হচ্ছে যে করোনার যে প্রভাব বাংলাদেশে পড়েছে বা এটার কারণে তোমাদের যে দাবি, মানে তোমরা যারা পরীক্ষাটা পেছাতে যাও তাদের উদ্দেশ্যে বলছি। তো এটা মোটামুটি রাজশাহী, ঢাকা সব জায়গাতে যে মোটামুটি একটা আন্দোলন হয়েছে, আন্দোলনের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি যে বোর্ড আজকে এটা নিয়ে কিন্তু বসবে, তারা বসতে চেয়েছে। কিন্তু এখানে আর একটা বিষয় আছে, সে বিষয়টা আমি তোমাদের একটু বলি, তোমরা এটা জানো কিনা আমি জানি না। বোর্ড কিন্তু সিদ্ধান্ত দিয়েছে যে আপনারা আপনাদের কলেজে যে কার্যক্রম আছে সেগুলো কিন্তু আপনারা চালাইতে থাকেন, সেখানে কিন্তু স্থগিত করতে তারা বলে নাই। তার মানে তোমাদের যে অ্যাডমিট কার্ড তোলার যে প্রক্রিয়াটা, অ্যাডমিট কার্ড তুমি যে পাবা কিনা কলেজে খোঁজ নিলে হয়তো খুব মানে পেয়ে যাবা যে হ্যাঁ কলেজে কিন্তু অ্যাডমিট কার্ডগুলো এখনও দেওয়া হচ্ছে। তার মানে তাদের যে কার্যক্রম সেটা কিন্তু তারা অব্যাহত রেখেছে। এখন আসো, আজকে বোর্ড সিদ্ধান্ত কে নিতে পারে? তো দেখো, প্রথমত যখন একটা সিদ্ধান্ত হয়ে যায় সেটা কিন্তু পেছানোটা আসলে অনেক কষ্টকর হয়, প্রথম কথা। তোমরা কিন্তু জানো যে বাংলাদেশের কী অবস্থা। আসলে দেখো, এত সব কিছু আন্দোলন যদি একটা সরকার ফেস করে, ওই সরকার কিন্তু আসলে সব কিছু করতে পারে না। আর এটা এমন একটা সেন্সিটিভ ইস্যু যে তোমরা যে দাবিটা করেছো যে পরীক্ষাটা পেছাবে কি পেছাবে না। দেখো, প্রথমত আমি বলি, পরীক্ষাটা পেছালে কি আসলে তোমাদের লাভ আছে না লস আছে, আমি একটু ছোট্ট করে বলি। দেখো, একটা বোর্ড পরীক্ষা যখন পিছায় যায়, দেখো অনেকে যারা পড়াশোনা করে ফেলেছে এই সকল স্টুডেন্ট কিন্তু ফেড আপ হয়ে যাবে, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ফেড আপ হয়ে যাবে। একটা প্রিপারেশন তারা নিয়েছে, আসলে সেই জিনিস থেকে একটা মানসিকভাবে মানে একটা হোঁচট খাওয়া, যখন পরীক্ষাটা পিছিয়ে যায় একদল কিন্তু হোঁচট খাবে, ঠিক আছে। এখন যাদের কিছুই পড়া হয়নি, দেখো সত্যি বলতে তো তোমাদের আসলে অনেকের পড়া কিন্তু হয় নাই, ঠিক আছে। তো যারা আসলে চাচ্ছ যে পরীক্ষাটা পিছায় যাক, হয়তো তাদের জন্য ভালো হবে, কিন্তু যারা পড়াশোনা করে ফেলেছে তাদের জন্য কিন্তু একটা এটা কিন্তু একটা মানে আত্মঘাতী সিদ্ধান্ত হবে। অ্যান্ড বোর্ড কী করবে? দেখো, বোর্ড আসলে সে সমস্ত মানুষের সাথে বসবে যারা স্টুডেন্টের সাথে কানেক্টেড, স্টুডেন্টের সাথে যারা মানে কানেক্ট আছে, যারা এই স্টুডেন্টকে মনিটরিং করে, এই পঁচিশ ব্যাচের স্টুডেন্টের কী অবস্থা। তো সেখানে তারা জরিপ করে আগে দেখবে, যে জরিপ করে যদি দেখে যে আসলে তোমাদের সিদ্ধান্ত আসলে যদি যুক্তিগত হয়, দেখো এটা কিন্তু মানে প্রসেসটা আমি বলছি, আসলে যুক্তিগত কতটুকু বা কতটুকু যৌক্তিক আমি এটাতে আমি কোনো মন্তব্য করতে চাই না। তো এখন একটা কি করবে, একটা সকল সবাইকে সিদ্ধান্ত নেয় বসবে যারা আসলে স্টুডেন্টের সাথে কানেক্টেড। এখন এই সমস্ত মানুষের কাছে যদি মনে হয় যে হ্যাঁ তোমাদের দাবিটা আসলেই যৌক্তিক, তাহলে অবশ্যই পেছাবে। যেহেতু তারা বসতে চেয়েছে, আমার মন বলছে যেহেতু তারা বসছে বা তারা বসবে, তার মানে কোনো একটা সিদ্ধান্ত তো অবশ্যই আসবে এবং সেই সিদ্ধান্তটা হয়তোবা পেছাতে পারেও। আবার তারা কিন্তু এটাও করতে পারে যে যারা বেশি আন্দোলন করতেছে এটা হয়তো অযৌক্তিক, আমরা পেছাবো না। তো যদি পেছাই, হয়তো পেছালে হাইস্ট আমার মনে হয় যে পনেরো দিন থেকে এক মাস, এর বেশি কিন্তু সময় পাবে না। মানে তোমরা যেটা দু মাসের যৌক্তিক দাবি তোমরা তুলে ধরেছ, হয়তো সেটা হবে না। তো আমার যেটা মনে হয় আসলে দেখো, সব দিকে বিবেচনা করলে যারা কানেক্টেড আছে তারা কিন্তু কখনোই, যারা আন্দোলন করছো তোমরা, তাদের দিকে হয়তো বা খুব একটা যাওয়ার সম্ভাবনা নাই। আর যদি তারা রাজি হয় সেটা কিন্তু খুব একটা বেশি হবে না। তবে পরীক্ষা পিছায় তোমাদের অনেক কিছু লাভ হয়ে যায়, ব্যাপারটা এরকমও না। দেখো পরীক্ষাটা আসলে হয়ে যাওয়াই ভালো। দেখো সত্যি কথা বলতে কি, আমি তোমাদের একটা ছোট্ট, আমি শিক্ষক হিসেবে তোমাদের বলতে চাই, তোমরা কিন্তু এখনও যে সময়গুলো আছে একটু কাজে লাগাও, একটু পড়াশোনা করো। দেখো পড়াশোনা করো, পরীক্ষার মধ্যে যে ছুটিটা পাবো না, এই ছুটির মধ্যে পড়াশোনা করে অনেক ভালো রেজাল্ট করা যায়। আসলে তোমার পড়াটা এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই যে তুমি বাইরে যাচ্ছ, সময় নষ্ট হচ্ছে, এটাতে কিন্তু তোমার আলটিমেটলি লস হচ্ছে। যদি কোনো কারণে পরীক্ষাটা না পেঁচায় তাহলে কি তুমি লসের মুখে পড়ে যাচ্ছ না বলো? তো এখন যাই হোক, এখন তোমাদের কাছে যদি সেটা রাইট মনে হয়, তোমরা সেটা নিয়ে যাচ্ছ, তোমরা সেটা দাবি করছো, এটাতে আমার কোনো আক্ষেপ বা এটাতে কোনো রকমের আমার কোনো নিজের মন্তব্য আছে এরকম কিছু না। শুধু আমি শিক্ষক হিসেবে তোমাদের বলতে চাই, তোমরা পড়াশোনা করো। হ্যাঁ দেখো, অ্যাডমিশনে আসলে ব্যাপারটা খুবই অন্যরকম। তুমি এইচএসসির যে অভিজ্ঞতা, অ্যাডমিশন অভিজ্ঞতা এক হবে না। তোমার এগুলো পড়াশোনা করার পরে অ্যাডমিশনের সিস্টেমটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, অ্যাডমিশনের সৃজনশীল প্রশ্ন নাই বা সৃজনশীল কোনো প্রশ্ন আছে, বিষয়টা এরকম হবে। সো তুমি যেভাবে প্রিপারেশান নিয়ে ফেলেছো, সো আমার মনে হয় প্রিপারেশান নিতে থাকাটাই বেটার। ধরে নিলাম যে ছাব্বিশ তারিখেই পরীক্ষা হবে, আমার মনে হচ্ছে যদি হতেই থাকে তাহলে তো তোমাকে পড়াশোনা করতেই হচ্ছে, কোনো উপায় নেই। তোমরা যারা ফিজিক্স নিয়ে টেনশন করছো তারা আমার চ্যানেলে যাও, ওয়ান শট ক্লাসগুলো দেওয়া আছে, তিনটা তিনটা করে অধ্যায়গুলো দেওয়া আছে। আমার একুশ তারিখের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর আমি এমসিকিউগুলো পরীক্ষার আগে আপলোড করবো, অর্থাৎ টোটাল বইয়ের এমসিকিউ হয়তো বা টপ তিনশো বা টপ চারশো এরকম একটা গোটা ফার্স্ট পার্ট, গোটা সেকেন্ড পার্টের এমসিকিউ একসাথে আপলোড দেবো, যেন তোমার পড়ে অনেকটাই তুমি ইয়ে করতে পারো, মানে সুবিধা করতে পারো। হ্যাঁ, তো টেকনিক্যালি একটু পড়াশোনা করো। প্রথম কথা হচ্ছে বাবা তোমরা একটু পড়াশোনা করো। আর তোমরা তো জানো দেশের অবস্থাটা আসলে কেমন। দেখো সব দিক থেকে যদি এবার চাপ আসে, এই সরকার তো সামলাইতে পারবে না। এই সরকারের তো কাঠামো যে খুবই মানে মজবুত হয়ে গেছে, ব্যাপারটা তো এরকম না। হ্যাঁ, তবে আমি আশা করছি যে হয়তোবা তারা সিদ্ধান্তে মেবি একটু হলেও পেছাবে, আবার না পেছানোর সম্ভাবনা অনেক বেশি। কারণ যে সংশ্লিষ্ট মানুষগুলোকে নিয়ে বসবে তারা কিন্তু শিক্ষার্থীর আন্দোলনের দিকে খুব একটা নাই, তারা কিন্তু ওই দিকে খুব একটা নাই যে তারা না এটা হয়ে হয়ে যাবে। কারণ যারা কানেক্টেড স্টুডেন্টের সাথে তারা কিন্তু এই রিভিউটাই দিবে যে না এটা আসলে দাবিটা খুব একটা স্ট্রং না, বা এটা আসলে খুব একটা দরকারও নাই, আসলে এটা আপনারা চালিয়ে যান। তো এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা ছাব্বিশ তারিখে হয়ে যাবে। কারণ যেহেতু এখন পর্যন্ত কোনো কলেজকে সিদ্ধান্ত দেওয়া হয় না যে আপনারা আপনাদের অ্যাডমিট দেওয়া কার্যক্রম আপনারা স্থগিত করেন, এটা কিন্তু চলছে।
তো যাও, যেটাই হোক পড়াশোনা করো, আমার শুভকামনা সবসময়ের জন্য। তোমাদের কাছে যেটা রাইট মনে হয়েছে সেটাই আমি রাইট ধরে নিলাম, তোমাদের কাছে যেটা রং মনে হবে সেটাই আমি রং ধরে নিলাম। আমি মানে উল্টা করে কোনো নিজের মানে কোনো বক্তব্য দিতে চাই এরকম না, আমি শুধু বলবো যে তোমরা একটু পড়াশোনা টেবিলে থাকো, আর পরীক্ষার মধ্যে যে ছুটিগুলো আছে সেই ছুটিগুলোতে খুবই করে কাজে লাগাও। তো সকলের জন্য শুভকামনা, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।